জাস্ট সিম্পল কিছু লজিক আমরা ইউজ করতেছি। এখানে ট্রেন্ড লাইনটাকে মেইনলি আমি এখানে ফোকাস করছি। আসসালামু আলাইকুম ট্রেডার্স, আমি মোহাম্মদ বকুল হোসেন, আপনারা দেখতেছেন বিডি ট্রেডার্স কিং। চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। সো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আমি রিয়েল মার্কেট অফ থাকলে ওটিসি মার্কেটগুলোতে প্রফিট করি। যেহেতু রিয়েল মার্কেটে আমি ম্যাক্সিমাম টাইম ভলিউমটাকে খুবই প্রাধান্য দিই, ওটিসি মার্কেটে ভলিউম থাকে না, সেই ক্ষেত্রে আমি কীভাবে ট্রেডগুলো প্লেস করি এবং কোন কোন জিনিসগুলো খেয়াল রেখে ট্রেড করে প্রফিট করি, আজকের ভিডিওতে ইনশাআল্লাহ পুরো জিনিসটা আপনাদের ব্যাখ্যা করার চেষ্টা দেবো করবো। সো কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি মার্কেটে। এই মুহূর্তে আমার ব্যালেন্স যদি আপনাদের দেখাই, একেবারে জিরো ব্যালেন্স দিয়ে স্টার্ট করতেছি। সো দেখা যাক আমরা পরবর্তী অপরচুনিটিটা খুঁজবো যে কোথায় আমরা পরবর্তী অপরচুনিটি পাই। এখানে এই যে দেখেন দুশো সত্তর সাপোর্ট বিকাম রেজিস্ট্যান্ট একটা লেভেল, এটা ব্রেকআউট হচ্ছে। সো মার্কেট একটা রিট্রেসমেন্টের অপরচুনিটি এখানে আছে। সো দেখা যাক আমরা একটা অপরচুনিটি নিব এখান থেকে। একটা রেট প্লেস করে দিলাম একশো ডলারের। সো রিট্রেসমেন্ট ট্রেড রিজনটা হচ্ছে যে মার্কেট এখান থেকে দুশো সত্তর একটা সাপোর্ট বিকাম রেজিস্ট্যান্ট লেভেল আছে। এরপরে এই যে দেখেন একটা ট্রেন্ড লাইন ড্র করতেছি। সো মূলত আমি শিওর যে এই এই মার্কেটটা এই ট্রেন্ড লাইন থেকে রিজেকশন নিয়ে নিছে অলরেডি। জাস্ট দেখেন আমি এটা একটু সরাই দিই। ওকে, মার্কেটটা আমি এখান থেকে নিব হচ্ছে একেবারে উপরে হাই থেকে একটা, এটা হচ্ছে মেইন যে ট্রেন্ড লাইনটা। আরেকটা আমরা নিব যে আপনারা জানেন যে আমি মাইনর একটা মেইন ট্রেন্ড লাইন আমি সবসময় বের করার চেষ্টা করি, একটা হাই থেকে, আরেকটা হচ্ছে বডি কালার চেঞ্জ থেকে। Okay, so body colour change অনুযায়ী আমাদের নিচের লেভেলটা এখান থেকে আসছে। সো দেখেন একেবারে এক্সাক্ট পয়েন্ট থেকে মার্কেটটা কিন্তু আমার ট্রেডটা প্লেস হয়েছে। তার মানে এই মার্কেটটা যেহেতু ট্রেন্ড লাইনটা ব্রেক করতে পারে না, হান্ড্রেড পার্সেন্ট মার্কেটটা রিভার্স করবে, আমি কনফার্ম। জাস্ট দেখেন আর মাত্র দুই সেকেন্ড, ওকে এক সেকেন্ড, আলহামদুলিল্লাহ ট্রেডটা প্রফিট হয়ে গেছে। নেক্সট ট্রেড প্লেস করলাম আমি আবার ডাউনের দিকে, যেহেতু মার্কেট এখন পর্যন্ত ট্রেন্ড লাইনটা ব্রেক করে উপরে যায়নি। সো এই মার্কেটটা পুনরায় ডাউনে আসার একটা পসিবিলিটি আছে, এই জন্য মূলত আমি আবার একটা রেট প্লেস করে দিলাম। যদিও উইকনেস শো করছে এখানে সেলার, তবে স্ট্রং বায়ারের বিপরীতে যে সেলার আসছে এটাও মোটামুটি স্ট্রং, এবং যেহেতু ট্রেন্ড লাইনটা ব্রেক করতে পারে নাই, মার্কেট এখানে একটা রিট্রেসমেন্ট আসবে, রিভার্স আসবে, এই জন্য মূলত একটা রেট প্লেস করে দিয়েছি। সো দেখা যাক কি হয় এখানে। সো এখানে যা হবে আমরা ওয়েট করতেছি। দেখেন তখন আমরা প্রফিটে ছিলাম, মার্কেট কিন্তু এটা ব্রেক করে এই যে যে জোনটা আছে ট্রেন্ড লাইনের, এই জোনের ভিতরে মুভ করতেছে। সো সেই ক্ষেত্রে আমাদের হয়তোবা ট্রেডটা লস হয়ে যেতে পারে। সো লস হয়ে গেলে কোনো ব্যাপার না, আমরা নেক্সট অপরচুনিটি খুঁজবো। এখানে আসলে সেলারটা আরেকটু স্ট্রং হলে এটা মাস্ট ডাউনে যাইতো, কিন্তু সেলারটা এখানে উইকনেস শো করার কারণে আসলে যেহেতু ভলিউম নেই আমরা বুঝতে পারতেছি না, এই জন্য মার্কেটটা উপরে চলে গেছে। সো দেখা যাক পরবর্তী চান্স আমরা কোথায় পাই।
ওকে, আমি একেবারে উপর থেকে প্লেস করার চেষ্টা করব, সেলই আসবে এখানে, কিন্তু আমি একেবারে হাই থেকে ট্রেডটা করতে চাইলাম, কিন্তু মার্কেট এখানে অপরচুনিটি দিচ্ছে না, এখন পর্যন্ত কোনো সেফটি অ্যান্ড মার্জিন দিচ্ছে না। আমাদের একটু ওয়েট করতে হবে, যদি সেফটি অ্যান্ড মার্জিন ট্রেড দেয় আমরা প্লেস করবো, আদারওয়াইজ আমাদের ওয়েট করতে হবে। সো মার্কেট নিচের দিকে ব্রেকআউট হলে আমরা পুনরায় ডাউনের জন্য অপরচুনিটি নেব, যেহেতু এবার স্ট্রংলি মার্কেটটা ব্রেক হয়েছে, এর আগে উইকনেসের কারণে মার্কেটটা ব্রেক করতে পারে নাই। সো যেহেতু আরেকটু উপরে চান্স দিচ্ছে, আমি এখান থেকে ওকে এখান থেকে আরও দুটো রেট প্লেস করে দেবো, টোটালে চারটে রেট প্লেস করে দিলাম। একটু রিজনটা এক্সপ্লেন করি। সো সেম রিজন, এর আগে মার্কেট হচ্ছে এখানে এক্সাক্ট পয়েন্টে গিয়ে রিভার্স করছে, এরপরে মার্কেট ডাউনে যাওয়ার পসিবিলিটি ছিল, কিন্তু মার্কেট একটা ব্রেকআউট দিয়ে একটা জোনের সেলার জোনের ভিতরে চলে গেছে, ট্রেন লাইনের জোনের ভিতরে, কিন্তু মার্কেট পুনরায় আবার স্ট্রংলি আগের এরিয়াতে চলে আসছে। মার্কেট এই জোনটাকে পুনরায় নিচের দিক থেকে ব্রেক করছে, তার মানে এই সেলারটা স্ট্রং এবং নেক্সট ক্যান্ডেল অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট সেলার আসবে। ওকে, সো স্ট্রং এর পরে স্ট্রং সেলার আসতেছে, এটা আশা করা যায় চোদ্দো সেকেন্ড এখন পর্যন্ত। ওকে, খুব ভালো একটা ড্রপ চলে আসছে, আশা করা যায় আমাদের এই ট্রেডটা প্রফিট হবে ইনশাআল্লাহ। ওকে, সো প্রফিট হয়ে গেছে আর অল্প কিছুক্ষণ। জাস্ট সিম্পল কিছু লজিক আমরা ইউজ করতেছি, এখানে ট্রেন লাইনটাকে মেইনলি আমি এখানে ফোকাস করছি। সো যাই হোক, আমাদের কিন্তু পরপর চারটে ডেট ল মানে প্রফিট হয়ে গেল, একটা প্রফিটের পর একটা লস, এরপরে চারটে ডেট প্রফিট, তিনশো আটান্ন ডলার আমার এখানে প্রফিট হয়েছে। দেখা যাক পরবর্তী অপরচুনিটি আমরা কোথায় পাই। ওকে, এখান থেকে ডাউনের জন্য একটা অপরচুনিটি নিলাম। আচ্ছা, এই জাস্ট এই ট্রেডটা থেকে ডাউনের জন্য অপরচুনিটি নেওয়ার রিজন হচ্ছে যে মার্কেট কিন্তু অলরেডি মোমেন্টাম হচ্ছে ডাউন ট্রেন্ড, ঠিক আছে। সো মার্কেট এখান থেকে অলরেডি মার্কেট এখানে তিনবার সেলার রেফারেন্স ক্রিয়েট করছে, চারবারের বেলাও করার একটা পসিবিলিটি আছে, যেহেতু বায়ার এখানে স্ট্রং হইতে পারতেছে না। সো এখানে সেলার স্ট্রং এবং স্ট্রং ডাউন ট্রেন্ড, এখানে ট্রেন লাইনটাও কিন্তু স্ট্রংলি মুভ করতেছে ডাউনের দিকে। সো এই মার্কেটটা মুভ করবে ডাউনে, এটা আমরা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, এই জন্য একটা রেড প্লেস করে দিয়েছি। এখানে যদি আমরা রেড গ্রিন রেড গ্রিন যে প্যাটার্নটা প্যাটার্ন এখানে ক্রিয়েট করে নাই যদিও, তবে এখানে চান্স আছে, বাট এখানে সেলার আসবে, এইটা কনফার্মেশন হচ্ছে ডাউন ট্রেন্ড, এরপরে হচ্ছে বায়ার রেফারেন্স, এরপরে হচ্ছে ট্রেন লাইন হচ্ছে ডাউনের দিকে মার্কেট। সো এটা হান্ড্রেড পার্সেন্ট আমাদের প্রফিট হয়ে গেল। দেখা যাক নেক্সট অপরচুনিটি আমাদের কোথায় দেয়। এখানে আরও বেশি ডাউনে যাওয়ার অপরচুনিটি আছে, আমরা চাইলে এখান থেকে আরও একটা রেড প্লেস করতে পারি। ওকে, আমরা একটা রেড প্লেস করে দিছি অলরেডি। সো এটা আবার ডাউনে যাবে, যেহেতু লাস্ট সেলারটার মুভমেন্ট অনেক স্ট্রং ছিল, মার্কেট আরও নিচে যাওয়ার পসিবিলিটি আছে। এই জন্য মূলত আমি সেফটি অ্যান্ড মার্জিন থেকে আরেকটা রেড প্লেস করে দিলাম, যাতে করে ডোজে আসলেও আমাদের ট্রেডটা প্রফিট হয়। সো আশা করা যায় আমাদের এই ট্রেডটাও প্রফিট হবে। সো এইটাও প্রফিট হলে আমাদের কিন্তু প্রায় ছয়শো ডলারের মতো প্রফিট হয়ে যাবে, যেহেতু আমাদের তিনশো আটান্ন আগেই প্রফিট ছিল, এরপর আরও আমরা তিরানব্বই ডলার প্রফিট হইলো, ইনশাল্লাহ এটাও আমরা প্রফিট করতে পারবো আশা করা যায়।
সো আর মাত্র ষোলো সেকেন্ড। দেখেন মার্কেট কিন্তু স্ট্রংলি মুভ করছে। এখানে বায়ার উইকনেসটাই মূলত এখানে মেইন, আর দ্বিতীয় হচ্ছে যে এখানে সেলার খুবই স্ট্রং, মার্কেট হচ্ছে ওভারঅল ট্রেন্ড হচ্ছে ডাউন ট্রেন্ড, এরপরে হচ্ছে লাস্ট ক্যান্ডেলটা স্ট্রং, সো মার্কেট মুভ করেছে আলহামদুলিল্লাহ। দেখেন বলছিলাম ডোজি হলেও প্রফিট হবে, আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু ট্রেড প্রফিট হয়ে গেছে। সো দেখা যাক পরবর্তী অপরচুনিটি আমরা কোথায় পাই। আমরা আচ্ছা এখানে যদি মার্কেটের মুভমেন্ট দেখি তাহলে মার্কেট কিন্তু ডাউনে আসার সম্ভাবনা আছে, যেহেতু লাস্ট ক্যান্ডেলটা ডোজি, আমরা ডাউনের জন্য একটা অপরচুনিটি নিতে পারি। সো এখানে কনফার্মেশন একটু কম আছে, সেভেন্টি পার্সেন্ট চান্স আছে। মার্কেটের স্ট্রাকচার অনুযায়ী, মার্কেটের চার্ট অনুযায়ী মার্কেট ডাউনে যাবে, কিন্তু এখানে লাস্ট ক্যান্ডেলটা একটা ডোজি ক্যান্ডেল আসছে সেলারের। সো সেই হিসেবে আমাদের এখানে একটু দেখেন, এখানে যদি আমরা দেখি তো মার্কেট এখান থেকে ডাউনে আসার পসিবিলিটি আছে। এই যে বাষট্টি মূলত আশির যে নাম্বারটা, মূলত এখান থেকে একটা অপরচুনিটি আছে। ওকে, আমাদের ট্রেডটা লস হয়ে গেল লাস্ট মোমেন্টে, ব্যাপার না, একটা লস হয়েছে, আমরা মানি ম্যানেজমেন্ট করে আর একটা ট্রেড করবো। এখন আমাদের চারশো চুয়াল্লিশ ডলার প্রফিট আছে, আমরা আর একটা ট্রেড করবো মানি ম্যানেজমেন্ট করে। সো দেখবো যে যেখানে বেস্ট অপরচুনিটি পাবো সেখান থেকে ট্রেড করে আমরা আজকের জন্য ক্লোজিং করে দেবো। কারণ হচ্ছে আমাদের মোটামুটি হচ্ছে অলরেডি আমার প্রফিট হয়ে গেছিলো, জাস্ট এই একশো ডলার আমি যদি না করতাম। ওকে, আমি এখান থেকে আপের জন্য অপরচুনিটি নিলাম, মার্কেট অনেকটা নিচে চলে আসছে। সো এখানে কালার প্যাটার্ন হিসেবে সেলার আসার সম্ভাবনা আছে, কিন্তু মার্কেট যে যে লেভেলটা আমাকে দিছে, আমি আর একটু নিচে হলেও একটা ভালো অপরচুনিটি, বাট যেখানে যেটা প্লেস করছি এখান থেকেও আলহামদুলিল্লাহ প্রফিট হবে। কারণ হচ্ছে যদি আমরা দেখি রেড গ্রিন রেড গ্রিন, এখন একটা রেড আসার পসিবিলিটি আছে থ্রি প্লেয়ার কমপ্লিটিং স্ট্র্যাটেজি অনুযায়ী, কিন্তু এই সেলারটা আমি যে লেভেলের এটা প্লেস করছি এই পর্যন্ত আসবে না। সো এর পিছনেও অনেকগুলো কালার চেঞ্জিং এসএনআর লেভেল আছে, এরপর হচ্ছে মার্কেট অলরেডি একটা স্ট্রং রিজেকশন নিয়ে নিচ্ছে। সো আশা করা যায় এত দূর আসবে না, এটা আমাদের প্রফিট হবে। আর এক সেকেন্ড, আলহামদুলিল্লাহ আমাদের এই রেটটাও কিন্তু প্রফিট হয়ে গেল। সো আমরা আর কোনো অপরচুনিটি নিব না, ওটিসি মার্কেট অলরেডি ভালো প্রফিট করে ফেলছি, যা করছি আলহামদুলিল্লাহ একটা ভালো অ্যামাউন্ট আমার এখানে প্রফিট হয়ে গেছে, আর প্রয়োজন নাই। কারণ হচ্ছে মার্কেটে যত বেশি আমরা ট্রেড করতে যাব, ওভার ট্রেডিংয়ের কারণে ওটিসি মার্কেট আমাদের সাইকোলজি নষ্ট হতেই পারে, আমাদের ট্রেড লস হয়ে যেতেই পারে। সো আমাদের লাস্ট প্রফিট হচ্ছে ছয়শো আঠাশ ডলার, এটা আজকের জন্য আলহামদুলিল্লাহ ওটিসি মার্কেটের জন্য জাস্ট যতগুলো ট্রেড করছি এটাই বেশি, আর কোনো ট্রেড করবো না। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কোন বিষয়ে ভিডিওটা, কোন বিষয়ে আপনারা নেক্সট ভিডিও চাচ্ছেন, যেহেতু অনেকে কমেন্ট করছেন এর আগের ভিডিওতে ভলিউমের উপরে, আসলে রিয়েল মার্কেট ছাড়া ভলিউমের কোনো ট্রেডিং হয় না। সো ভলিউমে প্রফিট করতে হলে রিয়েল মার্কেটে মাস্ট ট্রেড করতে হবে। এটা যেহেতু ওটিসি মার্কেট, আমরা ওটিসি মার্কেটে জাস্ট রিয়েল নলেজগুলো দিয়ে কিন্তু আমরা ট্রেড প্রফিট করলাম, আমরা কোনো ফিউচার সিগন্যাল কোনো লাইভ সিগন্যাল ফলো করি নাই, জাস্ট মার্কেট দেখছি, মার্কেটের মুভমেন্ট দেখছি, সাপোর্ট রেজিস্ট্যান্ট লেভেলগুলো দেখছি, ট্রেন লাইন দেখছি, জাস্ট ট্রেনটাকে দেখছি, আলহামদুলিল্লাহ আমাদের ট্রেড প্রফিট হয়ে গেছে। সে সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিও কোন টপিকের উপরে হবে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।